সামুদ্রিক চেলা মাছ। আর এই সামুদ্রিক চেলা মাছ ইলিশ মাছের থেকে কিন্তু কোনো অংশে কম নয়। আর এটা যদি আমি না খেতাম রান্না করে হয়তো বা বলতে পারতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Cooking vlog by Kamrun Nahar YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো মাছটা রান্না করার জন্য প্রথমে আমি প্যানে দিয়ে দিলাম সরিষার তেল। তারপর আমি এখানে দিয়ে দিব হচ্ছে জিরা ফোড়ন আর অল্প লবণ দিব যাতে তেলটা ছিটে গায়ে না আসে। লবণটা অ্যাড করার মানেই হচ্ছে যাতে তেলটা ছিটে গায়ে না আসে। অনেক সময় দেখা যায় রান্না করার সময় তেলটা ছিটে। তারপর এখানে আমি যখন জিরাটা একটু ভাজা হয়ে আসবে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো পরিমাণ মতোই দিবেন। আমি এখানে 2টা পেঁয়াজ অ্যাড করেছি। এই পর্যায়ে যারা আছেন প্লিজ সবাই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক আমার জন্য অনেক উপকারী। আশা করি আপনারা এই কাজটি করবেন। তো মোটামুটি যখন পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে আসছে আমি এখানে পানি অ্যাড করেছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ জিরা বাটা, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার কারণ হচ্ছে মাছটা কিন্তু কিছুটা ইলিশ মাছের ফ্লেভার দেয়, যা মানে ইলিশ মাছে কিন্তু সরিষা বাটা দিলে আলাদা একটা টেস্ট হয়। আর এই মাছটাও কিন্তু কিছুটা ইলিশ মাছের ফ্লেভার, তাই এখানে সরিষাটা আমি অ্যাড করেছি। খুবই ভালো লাগে খেতে, আপনারাও একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর সামুদ্রিক চেলা মাছটা কিন্তু আমাদের নর্মালি যে চেলা মাছগুলো আমরা বাজার থেকে কিনি ওইটা থেকে একটু ভিন্ন, আমি আপনাদের সাথে বলবো। আর এখানে কিন্তু আমি আরও একটু পানি অ্যাড করেছি। করার পর এখানে আমি দিয়ে দিলাম এক চামচের থেকে একটু কম হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচ। আর মরিচটা আপনারা একটু পরিমাণ মতোই দিবেন। আপনি যদি ঝাল একটু বেশি খাবেন মনে করেন তাহলে একটু বেশি দিবেন। আমি যতটুকু আমার লাগবে আমি ঠিক ততটুকুই দিয়েছি। আর হলুদটা কিন্তু আমি এখানে 1 চামচের থেকে একটু কম দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দেওয়ার পর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর যে কথাটা বলতে চাচ্ছিলাম, এই মাছটা একটু ভিন্ন। যেমন ধরুন নর্মালি যে আমরা যে চেলা মাছটা আমরা বাজার থেকে কিনি ওইটা থেকে এটা এই মাছে কিন্তু কাটা কম, খুবই কাটা কম, মানে মাঝখানের যে মেরুদণ্ডের যে হাড়টুকু ছাড়া এই মাছে কিন্তু আর কোনো কাটা নেই, যার জন্য এই মাছটা বাচ্চাদের জন্য একটা পারফেক্ট মাছ। আমার বাচ্চারা তো এটা খুব মজা করে খায়, মানে কোনো কাটা নাই, যার জন্য ওদের খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো মোটামুটি যখন মশলাটা আমার কষা হয়ে গেছে, এখানে আমি একটা টমেটো অ্যাড করেছি। তো টমেটোটা দেওয়ার পর আমি আর একটু নেড়ে চেড়ে এখানে পানি অ্যাড করব। যারা নতুন আছেন আমার চ্যানেলে তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার যারা আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারা তো আমার পাশে সবসময় আছেন, আমিও আছি আপনাদের পাশে। তো টমেটোটা দেওয়ার পর আমার আর একটু পানি দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য মানে আরেকটু কষিয়ে নিব। নেওয়ার পর এখানে আমি দিয়ে দিব মাছগুলো অ্যাড করব। আর এই মাছটা দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া করা যাবে না, চামিচ দিয়ে নাড়তে গেলে দেখা যায় কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমি কিন্তু এখানে মাছটা ভাজি করে দেই নাই, কারণ ভাজি করলে আমি করতে পারতাম, কিন্তু এটাকে না ভেজে মানে রান্না করলে কিন্তু একটু বেশি টেস্ট লাগে আমার কাছে। আপনারা চাইলে ভেজে রান্না করতে পারেন, কিন্তু আমি এই মাছটা মানে না ভেজেই রান্না করি। হালকা যখন মাছটা দেবেন তখন জাস্ট একটু ঝোলের মধ্যে জাস্ট একটু ডুবিয়ে দিবেন, কিন্তু পরবর্তীতে মাছটাকে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমি এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে দিলাম 2 থেকে 3টা কাঁচামরিচ। দেওয়ার পর এটাকে ঢেকে আরও কিছুক্ষণ আমি জাল করব। আসলে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, আমার একজন আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছেন যে আপু আমি কিন্তু আপনার ভিডিওটা ফুল ওয়াচ করেছি। তো আমার এই আপুর উদ্দেশ্যে বলা যে আচ্ছা আপু, আমি তো ভিডিওটা 6 মিনিটের একটা ভিডিও দিছি, তো 6 মিনিটের একটা ভিডিও যদি আপনি বলেন যে আপু আমি কিন্তু আপনার ভিডিওটা ফুল ওয়াচ করেছি, তাহলে আপনি 10 মিনিটের একটা ভিডিও কি করেন?
আসলে ইউটিউব হচ্ছে একটা ধৈর্যের জায়গা। এখানে আমরা জানি কতটুকু কষ্ট হয় একটা ভিডিও ক্রিয়েট করতে, একটা ভিডিও মেক করতে কতটা কষ্ট হয় আমরা সবাই জানি। তো আপনি নিজেও একজন ইউটিউবার, আপনারও চ্যানেল আছে। তো আমার এতটুকু ভিডিও যদি আপনি বলেন যে ফুল ওয়াচ করে দিয়েছি, তাহলে কি মানায় বলেন? আর আমি কিন্তু কারো ভিডিও যদি বলেন 2 সেকেন্ড রেখে বের হই, তাহলে আমার আল্লাহ আছে, আর আমার আল্লাহ তো আমাকে দেখতেছেন। আমি কিন্তু এই কাজটা কখনো করি না। আমি ভিডিওটা চালিয়ে রেখে ইচ্ছে মতো স্বাধীনভাবে রেখে দিই যে ওর মতো ও শেষ হোক। কারণ আমি অনেক সময় দেখা যায় আমার ছোট বাচ্চা আছে, বাচ্চা নিয়ে কিন্তু আমার সংসারের প্রতিটা কাজ একা হাতে করতে হয়। আমি কিন্তু ওইভাবে তাকিয়ে কারো ভিডিও দেখতে পারি না, সত্যি কথা বলতে এটাই। আমি জাস্ট দেখি যে উনি কি করছেন, কি এই রেসিপিটা দিচ্ছেন, জাস্ট একটা প্রশংসা, যে কোনো, যেমন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে, জাস্ট এতটুকু বলে একটা কমেন্ট দিয়ে রেখে দিই। তো আপনারা তো দেখলেন আমার মাছটা কিন্তু মোটামুটি রান্না হয়ে গেছে। এখানে আমি আর একটু লবণ অ্যাড করেছি, কারণ প্রথম দিকে আমি লবণটা একটু কম দিয়েছি, কারণ যদি বেশি হয়ে যায় কিন্তু আবার সমস্যা। পরবর্তীতে আমি দেখলাম যে আর একটু লবণ অ্যাড করতে হবে, তো আমি আরও একটু লবণ অ্যাড করেছি। আর মাছটাকে কিন্তু এভাবেই পাতিলটা একটু নেড়ে চেড়ে দিতে হবে, ওইভাবে চামচ দিয়ে ভুলেও নাড়তে যাবেন না। তো মোটামুটি কিন্তু আমার মাছটা রান্না হয়ে গেছে। আর সামুদ্রিক চেলা মাছ, এটা বাচ্চাদের জন্য খুবই একটা উপকারী মাছ। সামুদ্রিক মাছ খাওয়া কিন্তু বড় ছোট সবার জন্যই ভালো। ডাক্তাররাও কিন্তু বলে যে সামুদ্রিক মাছ খাওয়ার জন্য। আমি আমার বাচ্চাদেরকে এভাবেই রান্না করে দিই, আর এভাবে দিলে অবশ্যই বাচ্চারা পছন্দ করবে। তো মোটামুটি দেখুন মাছটা কিন্তু আমার হয়ে গেছে রান্না। আর প্লেটে নেওয়ার পর কতটা লোভনীয় দেখাচ্ছে। আর সকল আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার কষ্টের মূল্যায়ন করবেন, এখানে সবাই কষ্ট করে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।